এঁচোড় খেতে আমি যত ভালোবাসি, পাকা কাঁঠাল আমার একদম ভালো লাগে না। সে কথা তোমরা আগের ভিডিওতেই শুনেছ। কিন্তু কাঁঠালের দানা ভাই একটাও আমি নষ্ট হতে দিই না। কেউ খেলেও বাটিতে বসে থাকি, বলি দানাগুলো আগে হাত দিয়ে খুলে রেখে দে, মুখে দিবি না। তো যাই হোক, প্রতিদিনই ধূপ ধাপ করে আমাদের এই ছোটো ননদের বাড়িতে কাঁঠাল পড়ছে। কাঁঠাল গাছটা এমন জায়গায় কাঁঠাল পাড়া খুব কষ্টকর, তাই আজকে ছাদে উঠে নন্দাই আর দেখো ওই বাচ্চা আমাদেরই বাড়ির ছেলেটি কাঁঠালটা পাড়ছে। তো কি বুদ্ধি বাচ্চা ছেলেটার দেখো, ভীষণ বুদ্ধি। ওর আরও অনেক রকম বুদ্ধির ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ননদের বাড়িতে গিয়ে। ও হচ্ছে কি আমার ননদের জায়ের ছেলে, ওর যা বুদ্ধি তোমাদের কি বলবো, আমি তোমাদের সব ভিডিওগুলো শেয়ার করব। তো দেখো বস্তাটা বেঁধে নিয়েছে কিভাবে, আর ভেতরে আর একটা প্লাস্টিকের বস্তা দিয়েছে আর দড়ি দিয়ে ধরে রেখেছে। প্রথমটা আমি কিছুই বুঝতে পারিনি, প্রথমে অনেক চেষ্টা করাতে কিছুই হলো না। পরে কিন্তু ও উঠে গিয়ে ঝপ করে কী একটা করলো আর কাঁঠালটা টপ করেই বস্তার মধ্যে পড়ে গেল। এই না হলে গ্রামের ছেলে, আমাদের যতই বুদ্ধি থাক আর শক্তি থাক, আমরা কিন্তু এরকম বুদ্ধিগুলো সহজে কাজে লাগাতে পারি না। ওরা যেমন দুষ্টুমি করে, ওদের মাথায় বুদ্ধিও ভীষণ ভালো। তাই এই ছেলেটির নানা রকম কার্যকলাপ দেখতে আমার ভীষণ ভালো লাগে। ও আমার ননদের জায়ের ছেলে, ভীষণই ভালো। ও মানে এত সব হাতের কাজ জানে, তোমাদের কি বলবো। যাই হোক, দেখো একবার উঠেই কীভাবে যে কাঁঠালটা পেরে নিল, আমি কিছুই বুঝতে পারলাম না। আমি ছবি তুলতেই ব্যস্ত ছিলাম। ওই দেখো একটা বিশাল বড় কাঁঠাল চলে এসেছে। ওই দেখছি বস্তাটাকে কিভাবে দড়ি দিয়ে বেঁধেছে। যারা গ্রামে থাকো তারা নিশ্চয়ই এই প্রসেসেই ওপরের কাঁঠালগুলো পারো। তো আমি তো আগে দেখিনি, আমার ভীষণ ভালো লেগেছে, তাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, এখন কে কে পাকা কাঁঠাল খাবে জানি না, এটা যদিও কাঁচা কাঁঠাল, আমার হাজব্যান্ড একটা দুটো খেতে পারে, কিন্তু আমি ওই কোয়া রোয়ার ভিতরে যে দানাগুলো থাকে ওইগুলো নিয়ে আসবো বাড়িতে, নিয়ে এসে নানা রকম। তোমরা কাঁঠালের দানার কী কী খাও বলো তো? আমি তো ভাজা খাই, সেদ্ধ করে লঙ্কা, পোড়া লঙ্কা, পেঁয়াজ টেয়াজ দিয়ে আলু সেদ্ধ মতো মেখে খেলে ভালো লাগে। তুমি যে কোনো তরকারিতে দাও কাঁঠালের দানা ভালো লাগবে। আর আমি একদিন কাঁঠালের দানার ভর্তাও বানিয়েছিলাম, সেই রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দারুণ লাগে। আর তোমরা কাঁঠাল দিয়ে করো। তোমরা কি জানো কাঁঠালের ভেতরে যে পাকা কাঁঠালের ভেতরে একটা যে লম্বা রড থাকে, সেটা পর্যন্ত ওপার বাংলায় খাওয়া হয়, সেও দেখাবো একদিন।